আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা একটা প্যাক খুলবো, P O T W বক্সের প্যাক। আজকে আমরা একশো কয়েনও মারবো। শুধু তাই না, আমরা যে প্লেয়ার পাবো সেটা দিয়ে আমরা একটা ম্যাচ খেলবো এবং সে ম্যাচ যদি জিততে পারি তাহলে তাহলে আমরা তাহলে ভালো, আর যদি না জিতি তাহলে যে প্লেয়ারটা আমি পাবো সেটা আমি দুই দিন খেলাবো না। তাহলে আমরা প্যাকে চলে আসি, দেখি কী কী প্লেয়ার আসছে। আমি অলরেডি ফ্রি চান্স মেরে রোনাল্ডোর কার্ডটা পেয়ে আমার টিমে আছে নাইনটি নাইন। আমার মেইন টার্গেট হচ্ছে জুড বেলিংহামের কার্ডটা, সেকেন্ড হচ্ছে হল্যান্ডের কার্ড। তো এখন আমরা কিছু ট্রিক্স ব্যবহার করব, দেখি যদি পাই। এই গোলকিপার যদি আমি পাই তাহলে তো ভাই শেষ, সঙ্গে সঙ্গে রিলিজ পাই দিব, কোনো ভিডিও টিডিও আর বানাবো না, ভিডিও ওখানে শেষ করিব। আমি যতক্ষণে ক্লিকিং করতেছি ততক্ষণ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা পছন্দ হলে লাইক করে দিবেন। এটা হচ্ছে লাস্ট। আমরা এছাড়া কার্ডটাতে একটু দিয়ে দিই যেন এটা আমার না হয়। এবার আমরা অপশন তিনটা আছে, ওকে দেখা যাক কী হয়। এখানে আমরা পাই নাকি এখানে বেলিংহামের কার্ড, দেখা যাক কী হয়। সেলিব্রেশন অ্যানিমেশনটা অনেক ভালোই আছে, দেখা যাক কী হয়। মনে হয় বেলিংহাম পাই কিছু সম্ভবত, না জার্সি কালার তো অন্যরকম। এই কি কোন আমি এটা কি দিল? স্কটল্যান্ডের জন এমসিজিন, হ্যাঁ ভাই কি ফালতু প্লেয়ার দিছে একটা। এটা যদি খেলাতে না পারে আমি অনেক বেশি খুশি হব ভাই। বেলিংহাম কার্ড আছে আর টুল কার্ড আছে, তাও আমার একশো রান খাইছে কোন আমি এইটা দিয়ে। কিছু করার না, আমাকে চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে। তাই আমার কার্ডটা একেবারে ফালতু একটা কার্ড, বেলিংহামের জায়গায় এটা সাতানব্বই মাত্র। ছি, আমার রোনাল্ডো কার্ডটা এখানে আছে, একটা ম্যাচে একটা গোল মাত্র। তো এখন আমরা ম্যাচ খেলবো। কি তো বন্ধুরা ম্যাচ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখা যাক কি হয়। আমি ডিফেন্সে চলে যাই ভাই, নাহলে বেশি গোল দেওয়া ওকে। ওরা একটু পাঁচ পাঁচ খেলার চেষ্টা করছে। বিনি ডেম্বেলে গেছে, ইনিয়েস্তা বল নিছে, পাঁচটা ভাইকে ধরে ফেলছে, পাঁচটা উঠতা রদ্রি ও ভাই বাইচে গেছি রে। ক্লিয়ার করে, ক্লিয়ার কর, ক্লিয়ার কর, ক্লিয়ার করে না, ঠিক আছে। ব্রুনো ফার্নান্ডিস খালি ফাল, ঠিক আছে। পালমার কাছে বল, কিন্তু ইনিয়েস্তা, ইনিয়েস্তা ক্রিস্টিয়ানো, আহ ক্রিস্টিয়ানো আরেকটু কোনো বল পায় নাই। বিনি বল নিয়েছে, ইয়াস বিনি এটাকে যাচ্ছে। তো সমস্যাটা কি বুঝি না। রোনালদো ওরা একটা মিস্টেক করছে। রোনালদো যদি না ভাই আর একটু জোনে মারতে পারলে দেখা যাক কি হয়। এবার ওরা একটু পাশাপাশি খেলছে, এটা ওদের জন্য রিস্কি হয়ে যাবে, ওরা যেন গোল খেতে পারে। যদি আমার গেম ল্যাগ করতেছে আল্লাহ আল্লাহ, তো ওদের ক্লিয়ারেন্স করতে হবে। ইয়েস রোনালদো ভাই একটু ল্যাগ করে না, ওর তো কি স্মুথ চলতেছে ভাই। আমার ল্যাগ করতে আমি ইজিলি হারিয়ে যাবো। আচ্ছা আচ্ছা চলে ক্লিয়ার কর, ঠিক আছে। মিনি ওকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দশ মিনিট একটুখানি গ্যাপ দিয়েছে আমাদের, মানে বেশি ম্যাচ দেখালে একটু সমস্যা। তো এখন আমরা এখানে পাশাপাশি খেলেছে ওরা, এই কাপুটাকে ব্রুনো ফার্নান্ডিস ধরতে পারে নাই। আমার গেমটা অতিরিক্ত ল্যাগ করতেছে রে, হয়তো এটা ভিডিও করার জন্য হচ্ছে সম্ভবত। ইনিয়েস্তা ক্রিস্টিয়ানো তো ধরতে পারে, আর ক্রিস্টিয়ানো তো ও রোনালদো বল পাইছে, রোনালদো পাইছে, ক্রিস্টিয়ানো রোনালদো বল পাইছে। এবার যদি গোল না হয় ভাই, আর কি বলতে, আর সুন্দর দুইটা মিস, সুন্দর দুইটা গোল হয়ে যেত গা, আবার কেন মিস করে বসে। আর আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমার আমি যদি ম্যাচ হারিয়ে দোটা কাটি বসে রাখতে হবে দুই দিন। আমার একশোটা ম্যাচ খেলে আর যতটাই ম্যাচ খেললে আমার বসে রাখতে হবে। কি বল পালমার কার্ড। তো বন্ধুরা আমরা চলে আসছি হাফ টাইমের পর, এখন আমরা বল নামতেছি। আমরা এখন একটা কুইক কাউন্টার করার চেষ্টা করবো। ভিক্টরের কাছে বল, এটা একটা টান মার, টান মারছে প্লিজ প্লিজ, আর একটু সামনে একটা পারলে গোল ঢুকাইতে পারতাম। এখন ওরা ফালতু টিকি টাকা এগুলো সব খেলবে। জন স্টোনস, ভিক্টর না ভাই, রাইট জায়গায় কখনো থাকবে না।
কে পালমার, ওসমান ডেম্বেলে, ওকে কষ্ট করতে বল নিয়ে এসে বিনি বিনি ধরতে পারিনি। এই ম্যাচটা সম্ভবত ড্র হবে, ড্র হলেও আমরা কোনো ধরনের কিছু করবো না। ওকে ভিক্টর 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 বল ভাই প্লিজ ভাই, ওকে ওকে ভিক্টর ভিক্টর ভাই কিছু সময় করতাম আর স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে। কি বলতাম, আমার মাঝে মতো রাগ উঠে যায়, এই ফুটবল খেলার ইচ্ছাই করে না।
The attendance for
K game চলেছে, আমাদের কাছে বল পাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমার প্লেয়ার কিন্তু গাটার মধ্যে দাঁড়ায় রাখছিল। আমি হাত দিয়ে মানুষের বিনি ভাই ভিক্টর কোথায় রাখতো সেটাই জানে না। কে টনি অ্যাডামস এমসিজিন কি বলে, ক্রিস্টিয়ানো বল পাইছে। ইয়েস ইয়েস বল তোমার বলটার মতো খেলতেছে। এখানে ইজি একটা গোল হয়ে যেত, ভিক্টর ওইদিকে পুরো উঠা হয়ে গেছে, আমরা ওটা ফাঁস দিতে পারতাম। কে না না ভাই, আমার মনে হয় না ম্যাচটা জিততে পারবো, তো ট্রাই করতে লাগবে। ক্রিস্টিয়ানো উঠটা প্লিজ আর ভাই ও চান্স ছিল পাওয়ার, জয় গেলে আমরা এখানে ভিডিও শেষ করে দিব। জুবিমেন্ডি, ভিনিসিয়াস, না ভাই ভিক্টর ফার্স্ট কোনো কাজ করে না ভাই, এটার সমস্যা। পাসিং একদম ভালো পারে না, ফিনিশিং এর তাও মোটামুটি ঠিক আছে, তোমার পাসিং না ভাই না। ক্রিস্টিয়ানো। আর এখানে ম্যাচ শেষ, ম্যাচটা জোয়া শেষ হয়ে গেছে, তাই আমরা কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারছি না। আমাদের এত বেশি টাইমও নেই আরেকটা ম্যাচ খেলার, এইখানে আমরা শেষ করতেছি এই ভিডিওটা। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলকে subscribe করে দিবেন।
Please take this opportunity to pay a visit to our official store where memorabilia from today's match are now available.
দেখা হবে পরবর্তী ভিডিওতে, আপাতত বিদায়।